হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের মাঝে নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম চিরকাল তুমি আমার। নাটকটি পরিচালনা করেছেন মোহন আহমেদ এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir এবং তার সাথে আছেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের এই নাটকটি চিরকাল তুমি আমার নাটকটি আপনারা দেখতে পাবেন আগামী 29শে জুন রবিবার বেলা 3টায় রঙ্গন এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, চিরকাল তুমি আমার নাটকটি আপনারা দেখতে পাবেন আগামী 29শে জুন রবিবার দুপুর 3টায় রঙ্গন এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। এছাড়া তাদের আরও 3টি নাটক রিসেন্ট রিলিজ হয়েছে, তার মধ্যে আছে পূর্ণতায় তুমি, এছাড়া আছে ঠিক বেঠিক, তাছাড়া আরও আছে পিঞ্জর, এছাড়া আছে গুড বয় ব্যাড লাক। 4টি নাটক তাদের ইউটিউবে রিলিজ হয়েছে। আর চিরকাল তুমি আমার নাটকটির পোস্টারটা দেখলেই বুঝতে পারবেন না, আশা করছি না পোস্টারটা অনেক সুন্দর হয়েছে, আশা করছি নাটকটা অনেক সুন্দর হবে। তো 29শে জুন দুপুর 3টায় আপনারা দেখতে পাবেন এই নাটকটি। এই ছিল চিরকাল তুমি আমার নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। বাংলা নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।